আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই প্রোডাক্টটি সম্পর্কে না বললেই না, এটি এমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমি বলবো বাংলাদেশে at first in Bangladesh Jawad agro science এবং জেনারেল বায়োনিউট্রি এই প্রোডাক্টটা মার্কেট করছে। এটা নিগা নিউট্রিকেম প্রাইভেট লিমিটেডের একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা broad spectrum bio antibiotic, antifungal, antiviral powder এবং অ্যাকোয়া সলিউশন। প্রচুর পরিমাণে এই প্রোডাক্টটা আমরা এক্সপেরিমেন্ট চালাইছি, প্রচুর পরিমাণে এক্সপেরিমেন্ট চালাইছি এবং আমরা যতগুলো এক্সপেরিমেন্ট চালাইছি প্রত্যেকটি এক্সপেরিমেন্ট আমাদের কাছে 100% অথেন্টিক এবং 100% ভ্যালুয়েবল। সবচেয়ে মজার ব্যাপার হলো, যে সকল পুকুরে মাছ মারা যাচ্ছে, যে সকল পুকুরে কোনো কারণে মাছ আমরা প্রবলেম আইডেন্টিফাই করতে পারি না, সেসব পুকুরের জন্যে এই প্রোডাক্টটার কোনো বিকল্প নাই। এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা একটা হিডেন কম্পোজিশন এবং broad spectrum antibiotic, broad spectrum antiviral এবং ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল। সবচেয়ে মজার ব্যাপার হলো WSSV-র উপরেও আমরা এই প্রোডাক্টটা অ্যাপ্লাই করছি এবং খুবই ভালো রেজাল্ট পাইছি। সুতরাং বাংলা মাছ বলেন, তেলাপিয়া বলেন, পাঙ্গাস বলেন, যে কোনো মাছের কথা বলেন, যে কোনো রোগের কথা বলেন, যে কোনো ফাঙ্গাল ইনফেকশনের কথা বলেন, যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের কথা বলেন, যে কোনো ক্যাটফিশের কথা বলেন, আপনারা এই প্রোডাক্টটার 100-এ 100 রেজাল্ট পাবেন। আমি আপনাদের একটু বলতে চাই যে এই প্রোডাক্টটা ব্যবহার করার নিয়মটা কি। এই প্রোডাক্টটা ব্যবহার করার নিয়ম হলো, প্রথমে আপনারা পুকুরে খুব ভালো মানের ক্লিনার অথবা আমাদের যেই গ্রেনেড আছে অথবা আমাদের যেই লাইস গার্ড আছে, এই লাইস গার্ডটা খুব ভালোভাবে ব্যবহার করে নেবেন। ব্যবহার করে নেওয়ার পরে এই প্রোডাক্টটা আপনারা চিটা গুড় অথবা চিনির সাথে বিঘা প্রতি 200 গ্রাম করে ব্যবহার করবেন এবং এটা এক ধরনের প্রোবায়োটিক এবং প্রোবায়োটিকের মাধ্যম দিয়ে ডিসইনফেক্টেন্টের কাজ করে। আমরা এতদিন শুনে এসেছি যে প্রোবায়োটিক কখনোই ডিসইনফেক্টেন্টের সাথে অ্যাডজাস্ট হয় না, কিন্তু এটা এমন একটা প্রোডাক্ট যেটা this is a probiotic but work as a disinfectant, this is a probiotic but work as a disinfectant. এবং এই প্রোডাক্টটার রেজাল্ট আমাদের প্রত্যেকটা খামারে প্রত্যেকটা চাষির হাতে হাতে আছে। প্রোডাক্টটা আপনারা ব্যবহার করার শুরুতে অবশ্যই একটা পোকা মারা ভালো ওষুধ, পোকা মানে প্যারাসাইট ক্লিনার একটা ভালো ওষুধ ব্যবহার করে নেবেন। ব্যবহার করার পরে প্রথম দিন 200 গ্রাম করে এই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। 5 দিন পরে আবারও 200 গ্রাম করে ব্যবহার করতে হবে এবং বাকি 5 দিন পরে আবারও 200 গ্রাম করে এই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। এবং এটাতে মাছের মর্টালিটি 100% থেকে 0%-এ নিয়ে আসা সম্ভব। যদি আপনারা এই প্রোডাক্টটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে 100% থেকে 0%-এ এই প্রোডাক্টটা দিয়ে আপনার মাছের মর্টালিটি 0%-এ নিয়ে আসা সম্ভব। এটি একটি হিডেন কম্পোজিশন, এটা নিগা নিউট্রিকেমের একটি হিডেন কম্পোজিশন এবং এটা জেনারেল বায়োনিউট্রি এবং জাওয়াদ অ্যাগ্রো সায়েন্স এই দুইটা কোম্পানি মার্কেট করে যাচ্ছে। এই প্রোডাক্টটা strong disinfectant, prevent and control bacterial, viral and fungal infection এবং mostly prevent the US and all kinds of fungal infection. সুতরাং 200 থেকে 200 গ্রাম করে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। প্রথম দিন ব্যবহার করবেন 200 গ্রাম, 3 দিন পরে ব্যবহার করবেন আর 200 গ্রাম, তার 3 দিন পরে ব্যবহার করবেন 200 গ্রাম। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যখন এই প্রোডাক্টটা ব্যবহার হবে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, কোনো ধরনের জীবাণুনাশক, কোনো ধরনের ডিসইনফেক্টেন্ট, কোনো ধরনের পোকা মারা ওষুধ ব্যবহার করা যাবে না। এবং এই প্রোডাক্টটার রেজাল্টটা চমৎকার, চমৎকার একটা রেজাল্ট। আমরা এই প্রোডাক্টটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ব্যবহার করছি, বিভিন্ন জায়গায় ব্যবহার করছি এবং এই প্রোডাক্টটার যে রেজাল্ট আমরা পাইছি এটা আনবিলিভেবল রেজাল্ট। সুতরাং আমি আশা করব আপনারা সবাই আমাদের এই biocide probiotic based disinfectant and aqua solution এই প্রোবায়োটিকটা ব্যবহার করবেন, এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। এটা একেবারেই রিস্ক ফ্রি একটা প্রোডাক্ট। সুতরাং আপনারা সকল পুকুরে, সকল জায়গায় আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। 20 থেকে 25 দিন পর পর একবার করে ব্যবহার করতে পারেন। এটা প্রোবায়োটিক হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, এটা মাছের মর্টালিটি শুরু হলে ব্যবহার করতে পারেন এবং বিভিন্ন ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটার যে রেজাল্ট, এই রেজাল্ট নিয়ে আমি নিজে স্যাটিসফাই। সুতরাং আমি আশা করি আপনারা সবাই যারা চাষি আছেন, যারা ভালো ইউজার আছেন, তারা আমার এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। এবং এটা নিগা নিউট্রিকেমের একটি প্রোডাক্ট এবং এটা নিগার নিজস্ব ফর্মুলেশন এবং এটা হিডেন একটা ফর্মুলেশন। তবে প্রোডাক্টের রেজাল্ট 100% রেজাল্ট। আপনারা ব্যবহার করেই দেখেন এবং এই প্রোডাক্টটার রেজাল্ট নিয়ে কখনো দুই কথা বলার কোনো সুযোগ নাই। Because of আমরা এটা WSSB, যেটা মারাত্মক ভাইরাস, সেই ভাইরাসের উপর আমরা ব্যবহার করেও আমরা এই প্রোডাক্টটার সবচেয়ে ভালো রেজাল্ট পাইছি। সুতরাং আমি আশাবাদী আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়মটা আমি আবার বলছি, প্রথম দিন আপনারা পোকা মারা একটা ওষুধ ব্যবহার করবেন, দ্বিতীয় দিন আপনারা এই প্রোডাক্টটা বিঘা প্রতি 200 গ্রাম করে ব্যবহার করবেন, তৃতীয় দিন বাদ, চতুর্থ দিন বাদ, পঞ্চম দিন আবার 200 গ্রাম করে ব্যবহার করবেন, ষষ্ঠ দিন বাদ, সপ্তম দিন বাদ, অষ্টম দিনে আবার এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। এবং এই প্রোডাক্ট ব্যবহার করা অবস্থায় কোনো ধরনের ডিসইনফেক্টেন্ট, কোনো ধরনের জীবাণুনাশক, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, কোনো ধরনের অ্যান্টিসেপটিক সেখানে ব্যবহার করা যাবে না এবং আপনারা এটার চমৎকার চমৎকার রেজাল্ট পাবেন। এবং এটা নিগা নিউট্রিকেমের একটি প্রোডাক্ট। আমি আশা করি এই প্রোডাক্টটা আপনারা সবাই ব্যবহার করবেন এবং এই প্রোডাক্টটার রেজাল্ট পাবেন, 100-তে 100 রেজাল্ট পাবেন। আমার প্রতি বিশ্বাস রাখেন এবং এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করেন। ইনশাল্লাহ আপনারা যে সকল পুকুরে মাছের সমস্যা সমাধান করতে পারেন না, সেসব পুকুরে এই প্রোডাক্টটা ব্যবহার করেন, 6টা দিন টাইম দেন, ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টটার খুবই ভালো একটা রেসপন্স পাবেন, ইনশাল্লাহ রেসপন্স পাবেন।